হরে কৃষ্ণ। সকলকে আবারও কৃষ্ণ প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমাদের ধারাবাহিক শ্রীমদ্ ভাগবত গীতার ক্লাসে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার অন্তর্গত নবম অধ্যায়ের প্রথম শ্লোক অর্থাৎ ১ নম্বর শ্লোক নিয়ে আমরা আলোচনা করব। আপনারা সকলের সঙ্গে থাকবেন। এই অধ্যায় থেকে শুদ্ধ ভক্তির বিষয়টি শুরু হতে চলেছে। তো প্রত্যেকের হৃদয় অত্যন্ত শুদ্ধ ভক্তি ভাব নিয়ে, অত্যন্ত শ্রদ্ধা নিয়ে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের এই কথাগুলি এবং দিব্য উপদেশগুলি আমাদের শ্রবণ করা উচিত, যার মাধ্যমে আমাদের চেতনা পরিবর্তন হবে, আমাদের সকলে আমরা কৃষ্ণ উন্মুখ হতে পারবো, কৃষ্ণের প্রতি আমাদের ভক্তি শ্রদ্ধা বৃদ্ধি পাবে। তো চলুন শুরু করে। শুরুতে ছোট্ট একটা অনুরোধ, যারা চ্যানেলে প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন এবং আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কাছে আপনারা ভিডিওগুলি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। নম ওম বিষ্ণুপাদায় কৃষ্ণ প্রেষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সারস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছা কল্পতরুর্ভশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় অনন্তকোটি বৈষ্ণববৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রতি প্রমানন্দে হরি বল। হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা নবম অধ্যায় রাজগুহ্যযোগ, শ্লোক নম্বর 1। শ্রী ভগবান উবাচ। ইদম তু তে গুহ্যতমं প্রবক্ষ্যামি অনুসূয়বে জ্ঞানম বিজ্ঞানম সহিতম যদ্গাতা মোক্ষসে অশুভাৎ। ইদম তু তে গুহ্যতমं প্রবক্ষ্যামি অনুসূয়বে জ্ঞানম বিজ্ঞানম সহিতম যদ্গাতা মোক্ষসে অশুভাৎ। হরে কৃষ্ণ। তো এখন আমরা শ্রীল প্রভুপাদ কর্তৃক এই সংস্কৃত শ্লোকের যে বাংলা ভাষানুবাদ দেওয়া হয়েছে সেই ভাষানুবাদ আমরা শ্রবণ করব। অনুবাদ। পরমেশ্বর ভগবান বললেন, হে অর্জুন, তুমি নির্মৎসর বলে তোমাকে আমি পরম বিজ্ঞান সমন্বিত সবচেয়ে গোপনীয় জ্ঞান উপদেশ করছি। সেই জ্ঞান প্রাপ্ত হয়ে তুমি দুঃখময় সংসার বন্ধন থেকে মুক্ত হও। আমি আরেকবার পড়ছি। পরমেশ্বর ভগবান বললেন, হে অর্জুন, তুমি নির্মৎসর বলে তোমাকে আমি পরম বিজ্ঞান সমন্বিত সবচেয়ে গোপনীয় জ্ঞান উপদেশ করছি। সেই জ্ঞান প্রাপ্ত হয়ে তুমি দুঃখময় সংসার বন্ধন থেকে মুক্ত হও। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।
তো এখন আমরা শ্রীল প্রভুপাদ কর্তৃক এই সংস্কৃত শ্লোকের উপরে যে তাৎপর্য বা যে ভাষ্য দেওয়া হয়েছে সেই ভাষ্যের আলোকে আমরা এই শ্লোকটি হৃদয়ঙ্গমের চেষ্টা করব এবং আমাদের পারমার্থিক কল্যাণ আমরা কিভাবে করতে পারি সে বিষয়টি আমরা জানার চেষ্টা করব, কিভাবে আমরা ধীরে ধীরে ভগবতমুখী হতে পারি সে বিষয়টি আমরা জানার চেষ্টা করব। তো এই শ্লোকের অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বিষয় সেটি হচ্ছে, প্রথমে এখানে পরমেশ্বর ভগবান বলছেন ইদম তু তে গুহ্যতমম। এখন এই যে কথাগুলি বলবে এটা হচ্ছে গুহ্যতমম। শ্রীল প্রভুপাদ খুব সুন্দরভাবে ব্যাখ্যা করছে। প্রথম অধ্যায় শ্রীমদ্ ভগবত গীতার এটি হচ্ছে মোটামুটি কি বলা যায় প্রস্তাবনা প্রথম, এবং দ্বিতীয় এবং তৃতীয় এটি হচ্ছে গুহ্য জ্ঞান, এবং সপ্তম অষ্টম অধ্যায় হচ্ছে গুহ্যতর জ্ঞান। এখন দেবে গুহ্যতম জ্ঞান, গুহ্য, গুহ্যতর, গুহ্যতম, অর্থাৎ সর্বশ্রেষ্ঠ গোপনীয় জ্ঞান প্রদান করা হবে। এখন সর্বশ্রেষ্ঠ জ্ঞান ভগবান কেন আপনার আমাকে প্রদান করতে চাইছেন অর্জুনের মাধ্যমে, বা অর্জুনকেই কেন দিচ্ছেন, সেই বিষয়টি আমাদের জানা অত্যন্ত আবশ্যক। এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে অনুসূয়বে, অর্থাৎ নির্মৎসর। আমি আপনি যদি এইখানে যে আমার আপনার যে ভগবত গীতার রিয়ালাইজেশন, সেই রিয়ালাইজেশনটা আমাদের আপনার প্রত্যেকের সেইভাবে হয় না। কারণ কি, একটা স্তরের জন্য এই জ্ঞান প্রদান করা হচ্ছে, নির্মৎসর ব্যক্তিদের জন্য জ্ঞান প্রদান করা হচ্ছে। অর্থাৎ নবম অধ্যায় থেকে শুরু হচ্ছে নির্মৎসর জ্ঞান। অষ্টম অধ্যায়ের শেষে যে দেখুন, অষ্টম অধ্যায়ের শেষে যে লাস্ট ইনস্ট্রাকশন কি, অর্থাৎ ক্লাস 8, ধরুন প্রত্যেকটা অধ্যায়কে আপনি এক একটা ক্লাস ধরুন, প্রত্যেকটা ক্লাসে অর্থাৎ লাস্টে যে আপনার ইনস্ট্রাকশন কি, হ্যাঁ ক্লাস 8 বা অষ্টম অধ্যায়, সেখানে বলছেন যোগী পরম স্থানম উপৈতি আদম, অর্থাৎ পরমেশ্বর ভগবান একেবারে স্পষ্ট করে তিনি বললেন অষ্টম অধ্যায় 27 নম্বর, তস্মাৎ সর্বেষু কালেষু যোগযুক্ত ভব অর্জুন, হে অর্জুন তুমি যোগযুক্ত হও, অর্থাৎ তুমি ভক্ত হও, ভক্তযোগী হও। এবার যদি ভক্ত না হয়, ভক্তযোগী না হলে সে কিভাবে নবম অধ্যায়ে প্রবেশ করবে? সপ্তম অধ্যায় পরমেশ্বর ভগবান সপ্তম অধ্যায় 3 নম্বর শ্লোকে, আমি আপনাদেরকে শ্লোকটি পড়েই শোনাচ্ছি, সেখানে বলছে জ্ঞানম জ্ঞানম তি অহম সবিজ্ঞানম ইদম বক্সামি অশেষত যদ্গত না হিয় ভুয়াত অন্যদ্ জ্ঞাতব্যম অবশিষ্যতে। আমি এখন তোমাকে বিজ্ঞান সমন্বিত সেই জ্ঞানের কথা বলবো যা সম্পূর্ণরূপে বলবো, যা জানা হলে এই জগতে আর জানবার কিছু বাকি থাকে না। এখানে সেম ভাবে পরমেশ্বর ভগবান বলছেন ইদম তুতে গুহ্যতমম প্রবাক্সামি অনুসুয়াবে। হ্যাঁ, জ্ঞানম বিজ্ঞানম সহিতাম, ওখানেও ছিল কি, ওখানেও ছিল সবিজ্ঞানম ইদম বাক্সামি অশেষত, এখানে বলছে জ্ঞান বিজ্ঞান, অর্থাৎ জ্ঞান বিজ্ঞান উভয় এখন বলবে। যদ গাতা, যেটা জানা হলে মোক্ষসা শুভাত, অর্থাৎ অশুভ বস্তু থেকে অশুভ থেকে আপনি মুক্ত হতে পারবেন।
তো পরমেশ্বর ভগবান এখানে এই যে জ্ঞান প্রদান করবেন কাদের জন্য প্রদান করবেন? বলছে অনুসূয়াবে, অর্থাৎ আমাদেরকে নির্মৎসর হতে হবে। যদি আমরা নির্মৎসর না হতে পারে তাহলে আমরা এই জ্ঞান প্রাপ্তি করতে পারবো না। তাই নবম অধ্যায়ের পরে যে জ্ঞান প্রদান করা হবে এবং নবম অধ্যায় থেকে যে জ্ঞান প্রদান করা হবে সেই জ্ঞান যদি আমাদেরকে জানতে হয়, বুঝতে হয়, তাহলে আমাদেরকে নির্মৎসর হওয়ার প্র্যাকটিস করতে হবে। নির্মৎসর মানে কি? নির্মৎসর মানে হচ্ছে কি যে অহংবোধ, মৎসরতার যে কাজ, অর্থাৎ মৎসরতা মানে হচ্ছে অপরের সুখে দুঃখ উপভোগ করা, অপরের দুঃখে সুখ উপভোগ করা। মানে অপরে কাঁদলে নিজের হাসি পায়, অপরে হাসলে নিজের কষ্ট হয়, কেন ও সুখী হবে? এই যে ভাব, এটাকে বলা হয় মৎসরতা ভাব। এই মৎসরতা হচ্ছে আমাদের সবথেকে আমাদের জীবের প্রধান প্রধান শত্রু, আমাদের জীবের প্রধান শত্রু, বিশেষ করে ভক্তদের জন্য। তাই আমাদেরকে নবম অধ্যায় পর্যন্ত ভগবান যদি আমাদের ঠেলে ঠেলেও নিয়ে আসে, নবম অধ্যায় থেকে আমাদের নির্মৎসর হতেই হবে। যতক্ষণ পর্যন্ত একজন ব্যক্তি নির্মৎসর না হবে ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি কোনোভাবে এই নবম অধ্যায়ের পরের জ্ঞানগুলো ও মিলাতে পারবে না, ওর চেতনা সেই স্তরে নেই, বুঝবে কি করে? তাই আমাদের প্রত্যেকেরই নির্মৎসর হওয়ার প্রচেষ্টা করতে হবে। পরমেশ্বর ভগবান এই জ্ঞানগুলো যদি আমরা চাই, না চাইলেও ঠিক আছে, ওকে, কিন্তু যদি আমার আপনার ইচ্ছা থাকে যে না ভগবত গীতার জ্ঞান আমাদের ধারণ করা উচিত, নির্মৎসর কবে হব, কিভাবে হব, কখন হবে, এটা তো পরমেশ্বর ভগবান বিচার করবে, কিন্তু আমাদের চেষ্টা করা উচিত নির্মৎসর হওয়ার চেষ্টা করা উচিত। কিভাবে হবে? চৈতন্য মহাপ্রভু সহজ পন্থা দিয়েছেন। আমরা হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করি এবং হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করতে করতে আমাদের চেতনা ধীরে ধীরে পরিষ্কার হবে। তাই আমাদের যথাসাধ্য যতটা চেষ্টা করা, যতটা দৃঢ়তার সহিত ভগবানের এই দিব্য নাম, হ্যাঁ, হরে কৃষ্ণ মহামন্ত্র আমাদের কীর্তন করা উচিত। হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার মাধ্যমেই আমাদের এই চেতনা পরিষ্কার হবে। শ্রীল প্রভুপাদ এখানে আরও একটা ভালো তথ্য দিয়েছেন যে পরমেশ্বর ভগবানের যে কথা, হ্যাঁ, ভগবানের এই যে কথা দিব্য, এই কথাও কিন্তু অত্যন্ত দিব্য। ভগবানের লীলা কথা এটাও অত্যন্ত দিব্য এবং বিভিন্ন অত্যন্ত শক্তিপূর্ণ। তাই ভগবানের এই লীলা কথা যদি আপনি সবসময় শ্রবণ করেন, তো শ্রবণ করতে করতেও না চেতনা পরিষ্কার হয়, অর্থাৎ নিজের ভিতরে মৎসরতা ধীরে ধীরে দূরীভূত হবে। তাহলে আমরা এভাবেও আমরা ভগবানের এই কথা শ্রবণের মাধ্যমে আমরা ধীরে ধীরে নিজেকে এই বিষয়ের প্রতি আমরা কি করতে পারি, সামর্থ্যবান করতে পারি। শুধুমাত্র যে যারা মনোধর্মী বিষয় নিয়ে আলোচনা করে, মনোধর্মী কেতাবি বিদ্যা নিয়ে যারা আলোচনা করে, অর্থাৎ ভক্ত নয়, ভক্ত সান্নিধ্যে, ভক্তের সঙ্গে আমাদের ভগবানের কথা শ্রবণ করতে হবে। এটি আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ। যদি আপনি ভক্তর কাছ থেকে ভগবানের কথা না শোনেন তো কোনো না কোনোভাবে আপনি একটা হিসাব মেলাতে পারবেন না। ভক্তের কাছ থেকে যদি আপনি ভগবানের কথা না শোনেন তো কোনো না কোনো শুভঙ্করের ফাঁকি থেকে যাবে কোনো না কোনো জায়গায়। তো অবশ্যই আমাদের প্রত্যেকেরই উচিত ভক্তের কাছ থেকে ভগবানের কথা শ্রবণ করা, কারণ একমাত্র ভক্তের কাছে ভগবান পরিষ্কার, আর সবার কাছে না কুয়াশাচ্ছন্ন, হ্যাঁ, ধূম্রাচ্ছন্ন বলা হয়, যে ঠিক পরিষ্কার নয়। ভক্তের কাছে ভগবান যতটা পরিষ্কার, অভক্তের কাছে ভগবান ততটা পরিষ্কার নয়। তাই পরমেশ্বর ভগবানের যিনি ভক্ত, তার সান্নিধ্যে থেকে আমাদের এই ভক্তি কথা শ্রবণ করার চেষ্টা করা উচিত এবং রেগুলার, প্রতিনিয়ত এবং সততম, সব সময় সব সময় সব সময় এটি করা উচিত। যে করবে সেই শুধু এই তত্ত্ব বুঝতে পারবে, তা নাহলে এই জগৎ বেশিরভাগ মানুষ তো বুঝতে পারছে না, তা কী হবে, চলবে। নিয়ম আছে তাদের জন্য, সেই নিয়ম পরবর্তীতে প্রত্যেকের উপরে লাগু হবে। স্বর্গ, মর্ত, নরক এগুলো তো আছে, সেখানে আলাদা আলাদা নিয়ম আছে, কোন নিয়মে যে যার যে নিয়মে চলবে সেই নিয়মে তার সব কিছু প্রাপ্তি হবে। তাই প্রত্যেকের জায়গা থেকে আমাদের উচিত পরমেশ্বর ভগবানের প্রতি আমাদের যতটা বেশি ভক্তি, যতটা বেশি শ্রদ্ধা আমরা নিয়ে আসতে পারি। বিশেষ প্রথমে নিয়ে আসতে হবে সাধুদের প্রতি শ্রদ্ধা। সাধু সঙ্গ, সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লব মাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধি হয়। লব মাত্র একটা ক্ষুদ্র সময় যদি আপনি সত্যিকারের সাধু সঙ্গ করেন, আপনার জীবন পরিবর্তন করে দিতে পারে। ক্ষুদ্র সময়ের সাধু সঙ্গে জীবন পরিবর্তন করে দিতে পারে। আর সেইভাবে যদি আপনি অনর্গল সাধু সঙ্গ করেন, তাহলে সাধু সঙ্গে বলা হচ্ছে, এভাবে বলা হচ্ছে, নরোত্তম দাস ঠাকুর বলছেন যে গঙ্গার পরশ হইলে পশ্চাতে পাবন, দর্শনে পবিত্র করে এই তোমার গুণ। অর্থাৎ গঙ্গা যদি আপনি প্রণাম করে শ্রদ্ধা সহকারে স্নান করেন, যদি প্রচণ্ড বিশ্বাস থাকে তবে যে আপনি পবিত্র হবেন। কিন্তু বলা হচ্ছে দর্শনে পবিত্র করে এই তোমার গুণ, অর্থাৎ আপনি দর্শন মাত্র সাধু সঙ্গের সাধুদের দর্শন মাত্র আপনার জীবনকে আপনি পবিত্র করতে পারবেন। এটি কত উন্নত সাধু সঙ্গ। সাধুরা তীর্থকেও পবিত্র করে, তীর্থকেও পবিত্র করে সাধুরা। তীর্থম কুর্বন্তি তীর্থানি, অর্থাৎ তীর্থকেও পবিত্র করে এই সাধুগণ। তাই সাধুর সঙ্গে আমাদের হরিকথা শ্রবণের মাধ্যমে আমাদের ভিতরের যত ধরনের কলুষতা আছে সেই কলুষতা ধীরে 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 পবিত্র হতে শুরু করবে, ওগুলো আস্তে আস্তে চলে যাবে এবং আমরা ভগবানের কথার প্রতি সর্বদা কী হবে, আমরা আসক্ত হব। পরে শ্রীল প্রভুপাদ বলছে ভগবানের কথা, ভগবত ভক্তরা সর্বদা ভগবানের সেবায় নিয়োজিত থাকে, এটাই স্বাভাবিক। এবং ভগবান শ্রীকৃষ্ণ ভাবনায় প্রতিটি জীবের মনোভাব এবং আন্তরিকতা জানেন। ভগবান ভগবত ভক্তের সঙ্গে কৃষ্ণ বিষয়ক বিজ্ঞান তত্ত্ব হৃদয়ঙ্গম করার বুদ্ধিমত্তা প্রদান করেন। যা ভগবান এটি জানেন যে আমি কতটা বুদ্ধিমত্তা কাকে দিব। যদি আমরা ভক্ত সঙ্গে ভগবানের কথা জানার চেষ্টা করি তাহলে ভগবান নিজেই আমাদেরকে সেই বুদ্ধিমত্তা প্রদান করবেন। না না, এ শুনতে চাচ্ছে, একে আমি সেই বুদ্ধি প্রদান করি।
যাতে এ সেই কথাগুলি শুনতে পারে, হৃদয়ঙ্গম করতে পারে। তাহলে এটিও কিন্তু ভগবান প্রদান করবে সাধু ভক্তদের। কৃষ্ণ বৈষ্ণবের আবেদনে কৃষ্ণ দয়াময়, বৈষ্ণবগণ আবেদন করলে কৃষ্ণ হ্যাঁ আমাদেরকে সেইগুলো প্রদান করেন। বৈষ্ণবের আবেদনেই কৃষ্ণ দয়াময়। কত সুন্দর ব্যবস্থা আমাদের করে রেখে গেছে। আমাদের এই জগৎ থেকে, আমরা এই জগৎ থেকে কিভাবে বেরোতে পারি, এই জগতে আমাদের হ্যাঁ কিভাবে আমরা থাকতে পারি, এসব কিছু পরমেশ্বর ভগবান সুন্দরভাবে এই জড়জগৎকে ভালোবাসলে জড়জগতে থাকবো, জড়জগতের প্রতি অনাসক্তি আসলে এবং কৃষ্ণের প্রতি আসক্তি আসলে আমরা পরমেশ্বর ভগবানের ধাম যেতে পারবো। তো এগুলি আমাদের জানা দরকার। হ্যাঁ, আর এগুলি তখন জানতে পারবো যখন আমরা সাধু সঙ্গ করব। সাধু সঙ্গে যত্নশীল হওয়া এটা অত্যন্ত সৌভাগ্যের ব্যাপার। এক জীবনের তপস্যায় সাধুসঙ্গ হয় না। এই যে সাধুসঙ্গ আমরা করতে চাই না, সাধুদের দেখলে আমরা একটু লুকিয়ে লুকিয়ে থাকি, তো বুঝতে হবে আসলে পূর্ব জীবনে ব্যালেন্স কম আছে, সৌভাগ্য নেই। পূর্ব জীবনে সৌভাগ্য না থাকলে সাধুসঙ্গ হয় না। পূর্ব জীবনে সৌভাগ্য না থাকলে সাধুদের সামনে থেকে মানুষ এড়িয়ে চলে যায়, সাধুদের কথায় বিশ্বাস হয় না। তাই আমাদেরকে সাধু সঙ্গ করার চেষ্টা করতে হবে। সাধু সঙ্গের মাধ্যমে আমরা আমাদের জীবনকে সুন্দরভাবে পবিত্র করতে পারব। তো এখানে নবম অধ্যায়ে এটা হচ্ছে সম্পূর্ণ, মানে কি বলা হচ্ছে যে পুরো ভক্তি রাজ্যের সম্পূর্ণটা হচ্ছে ভক্তি রাজ্যের উপরে এই জ্ঞান প্রদান করা হচ্ছে। এবং এই ভগবত ভক্তিযোগের যে আপনার 9টি অঙ্গ, সেই 9টি অঙ্গ যে শ্রবণ, প্রথমে আছে কি শ্রবণ, কীর্তন, তারপরে কি আছে হ্যাঁ স্মরণ, পাদসেবন, অর্চনম, বন্দনম, দাস্য, সখ্য, আত্মনিবেদন, এই সবগুলি হচ্ছে ভক্তির অঙ্গ। তো সেই ভক্তির অঙ্গ প্রথম কি হচ্ছে? প্রথম হচ্ছে হ্যাঁ শ্রবণ কীর্তন। তো শ্রবণ এখানে পরমেশ্বর ভগবান নিজে বলছেন যে বক্সামি অশাশ্বত, অর্থাৎ আমি বলবো, তাহলে পরমেশ্বর ভগবান বলবে, শুনবে কে? শুনবো আমরা। তাহলে দেখুন ভগবান নিজে এখানে বলতে শুরু করেছে। তাহলে ভক্তির যে অঙ্গ, শুদ্ধ ভক্তির যে অঙ্গ, সেটা এই নবম অধ্যায় থেকে সুন্দরভাবে পরমেশ্বর ভগবানের কাছ থেকে আমরা ভক্তিযোগ শুনতে পারবো। তাই শ্রীল প্রভুপাদ বলছে যে ভক্তিযোগের এই যে 9টি অঙ্গ অনুশীলনের ফলে চিন্ময় চেতনা এবং কৃষ্ণ ভাবনায় উন্নীত হওয়া যায়। যদি আমরা এই 9টি অঙ্গ আমরা অনুশীলন করি, একবারে হবে না, একবারে এটি সম্ভব না। তো ধীরে ধীরে আমরা যদি অনুশীলন করি তাহলে ধীরে ধীরে আমাদের এই চেতনার পরিবর্তন হতে থাকবে এবং আমরা কৃষ্ণতত্ত্ব বিজ্ঞান আমরা হৃদয়ঙ্গম করতে পারবো। কৃষ্ণতত্ত্ব এই যে বিজ্ঞান, সেটি হৃদয়ঙ্গম করা অত্যন্ত জরুরি, অত্যন্ত জরুরি বিষয়। তাই প্রত্যেকের কাছে আমরা অনুরোধ করব যে প্রত্যেকের যে চিন্তা চেতনা মনোভাব সেগুলি অবশ্যই আমাদের পরিবর্তন করা উচিত। আমাদের কৃষ্ণ ভাবনাময় হওয়া উচিত এবং কৃষ্ণ ভাবনাময় হয়ে অত্যন্ত শ্রদ্ধার সহিত, শ্রদ্ধাবান লভেতে জ্ঞানাম, যার ভিতরে শ্রদ্ধা আছে তিনি শুধু এই ভগবানের জ্ঞান গ্রহণ করতে পারবেন, অন্য কেউ কিন্তু ভগবানের এই জ্ঞান গ্রহণ করতে পারবেন না। তাই এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় যে আমাদেরকে অত্যন্ত শ্রদ্ধার সহিত আমাদের এই জ্ঞান গ্রহণে ব্রতী হতে হবে। স্বাভাবিকভাবে আমরা যদি এটি অ্যাজ ইউজুয়াল গ্রহণ করি বা এই পড়ছি পড়ছি, আমরা এই জ্ঞান পাবো না, ভগবান এই জ্ঞান দিবে না। ভগবান এই জ্ঞান কাদেরকে দিবে? হ্যাঁ, ভগবান চতুর্থ অধ্যায় 3 নম্বর শ্লোকে বলেছেন, কি বলেছেন আপনাদের নিশ্চয় মনে আছে। স এবয় মায়াতেদ্য যোগ প্রাপ্ত পুরাতন ভক্ত হসি স ভক্ত হসি সখা চ ইতি রহস্যম হেতুদুত্তমম। অর্থাৎ তুমি আমার ভক্ত এবং সখা, তাই আমি তোমাকে এই কথাগুলি বলছি এবং এই কথা তুমি হৃদয়ঙ্গম করতে পারবে, ভক্ত বিধায় হৃদয়ঙ্গম করতে পারবে। তো আমরা যদি ভক্তি না করি, আমরা যদি ভক্ত না হই, আমরা কিভাবে হৃদয়ঙ্গম করতে পারবো পরমেশ্বর ভগবানের এই দিব্য জ্ঞান? তাই প্রথমে আমাদের যেটি দরকার, প্রথমে যেটি দরকার সেটি কি? সেটি হচ্ছে হৃদয়ঙ্গম করা, ভক্ত হওয়া, পরমেশ্বর ভগবানের ভক্ত হওয়া। ভক্ত হওয়ার পরে আমরা ধীরে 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 আমরা এটি বুঝতে পারবো। আর ভক্ত হওয়ার জন্য এখানকার শর্ত রাখা হয়েছে অনুসোয়াবে, অর্থাৎ নির্মৎসরতা। প্র্যাকটিস করুন আজ থেকে নির্মৎসর হওয়ার। নির্মৎসর হওয়ার প্র্যাকটিস না করলে নবম অধ্যায়ের পরের জ্ঞানগুলো আমাদের ধরা ছোঁয়ার বাইরে থেকে যাবে। আমি আপনি যতই প্রচেষ্টা করি গ্রহণ করতে পারবো না, কারণ আমরা ওই লেভেলে তো উঠতে পারছি না, আমরা ওই ক্লাসে উঠতে পারছি না। ধরুন ক্লাস 10-এ একটা ভালো জ্ঞান আছে, তো আমি 9-এ বারবার ফেল করছি, বারবার ফেল করছি, তো 9 থেকে 10-এ উঠবো তবে না ওই জ্ঞান পাবো। আপনি 10-এর বই ঘরে বসে পড়লেও আপনি 10-এ পরীক্ষা দিতে পারবেন না, 10-এ ক্লাসে যেয়ে বসতে পারবেন না। আপনাকে পাস করতে হবে 9-এ, তবে যে 10-এ বসতে পারবেন, 10-এর টিচারের কাছ থেকে 10-এর টিচারের জ্ঞান আপনি গ্রহণ করতে পারবেন এবং সেই জ্ঞানের উপর আপনি পরীক্ষা দিতে পারবেন। ঠিক আছে, আমি ফেল করেছি, তাতে কী হচ্ছে, আমি বাজার থেকে 10-এর বই নিয়ে এসে ঘরে বসে পড়বো, পড়তে পারেন। ওখানে পড়লেও আপনি কখনো পরীক্ষা দিতে পারবেন না। ঠিক তেমনি আপনি যদি সেই ধরনের চেতনা সমৃদ্ধ না হন, আপনি গীতা বারবার পড়লেও আপনি লাস্টে যে আপনার ভিতরে প্রশ্ন থেকেই যাবে। গীতার লাস্টে গীতার সমগ্র জ্ঞান পাওয়ার পরেও অনেক ব্যক্তি, সমস্ত অনেক ব্যক্তি আছে, অনেক ব্যক্তি এই জগতে অনেক ব্যক্তি আছে যারা গীতা সম্পূর্ণ মুখস্থ করেছে, কিন্তু কৃষ্ণকে বুঝতে পারছে না। কৃষ্ণই পরমেশ্বর ভগবান এটি বুঝতে পারছে না। গীতা পড়ার লোকের অভাব নেই, ইউটিউবে প্রচুর লোক এরকম রয়েছে, প্রচুর লোক রয়েছে।
বুঝতে পারছে না। কারণ কি? এইসব জায়গায় ছোট ছোট বিষয়গুলো তারা কারেকশন করছে না। তো এই শ্লোকের মূল বিষয় হচ্ছে নিজেকে পরিবর্তন করা, পরমেশ্বর ভগবান। এবং এখানে আরেকটা জিনিস সেটি বলছেন ভগবান, বলছেন জ্ঞান বিজ্ঞানম সহিতম, জ্ঞান এবং বিজ্ঞান অর্থাৎ তত্ত্ব এবং অনুভূতি উভয়ই এখানে জানানো হবে, তাত্ত্বিক থিওরিটিক্যাল এবং প্র্যাকটিক্যাল বিষয়। এমন না শুধু থিওরিটিক্যাল বিষয়গুলো আপনাকে আমাকে জানানো হবে এমন নয়, তত্ত্ব এবং অনুভূতি উভয়। অনুভূতি মানে অনুভব, আপনার আমার অনুভব কি হয়েছে সেই বিষয়গুলি এখানে সুন্দরভাবে জানানো হবে। এবং যদগাতা মোক্ষসে, মোক্ষসে মুক্তি পাবেন কিছু অশুভ, আমাদের জীবনে যত অশুভ বিষয় আছে, হ্যাঁ, শ্রীমদ্ ভাগবতমে যেমন বলা হচ্ছে নষ্ট প্রায়শ অভদ্রেষু নিত্যম ভাগবত সেবায়, নষ্ট প্রায়শ অভদ্রেষু, আমাদের জীবনে অনেক অভদ্র বিষয় আছে, ভদ্র নয় সেগুলো, খারাপ। তো সে বিষয়গুলো ধীরে ধীরে চলে যাবে। অর্থাৎ নবম অধ্যায়ের এই নবম অধ্যায় যদি আমি আপনি ভালো করে শ্রবণ করি তাহলে কি হবে, আমাদের মোক্ষের অশুভাত, আমাদের জীবন থেকে অশুভ বিষয়গুলো মুক্তি হবে। এখন দেখবেন যদি আমরা অনসূয়া না হই তাহলে দেখবেন আমাদের জীবন থেকে কি হবে না, অশুভ জিনিস চলে যাবে না, মুক্তি হবে না। এটা হচ্ছে শর্ত। হ্যাঁ, কিন্তু যদি আমরা নির্মচ্ছর হই, আমরা নির্মচ্ছর হই এবং পরমেশ্বর ভগবানের শ্রদ্ধা হই, তাহলে এই নবম অধ্যায় শ্রবণের পর আমাদের জীবন থেকে অশুভ বিষয় চলে যাবে। আমরা নবম অধ্যায় বুঝতে পারছি কিনা পারছি, এটি হচ্ছে তার প্রমাণ। কি প্রমাণ? যদি আমরা প্রথম হচ্ছে আমরা নির্মচ্ছর কিনা, যদি আমরা নির্মচ্ছর হই তার প্রমাণ কি যে আমরা নির্মচ্ছর, তাহলে আমাদের জীবন থেকে সমস্ত অশুভ বিষয় চলে যাবে। আর যদি আমাদের জীবনের থেকে অশুভ বিষয় না যাচ্ছে অথচ আমি নবম অধ্যায় পড়েছি, তার মানে আমি নির্মচ্ছর নই। এইভাবে পরমেশ্বর ভগবান কত সুন্দরভাবে বোঝাচ্ছেন। এবং এটি যে জ্ঞান বিজ্ঞান, হ্যাঁ, সেটিও আমাদের ভিতরে অনুভূতিতে আসবে না, অনুভবে আসবে না। জ্ঞান মানে থিওরিটিক্যাল, বিজ্ঞান মানে সেই বিষয়ে আপনার বিশেষভাবে আপনি নিজে প্র্যাকটিক্যালি অনুভব টেস্ট করেছেন, সেটি হচ্ছে বিজ্ঞান। তার মানে কি আপনি জ্ঞান বিজ্ঞান সহিতম, তো আপনার ভিতরে যে কোনো একটার কমতি আছে যে আপনি নিজে অনুভব করেননি, ফলে আপনার অশুভ বিষয় যায়নি। পরিষ্কারভাবে বুঝতে হবে। তাই প্রত্যেকটা বিষয় একটার সাথে আরেকটা খুব সুন্দরভাবে রিলেটেড। আপনাদের আমরা অনুরোধ করি যে নিজের জীবন থেকে শ্রীল প্রভুপাদ খুব সুন্দরভাবে বলা হচ্ছে যে এই জগতে বেশিরভাগ মানুষ কিন্তু ঈর্ষাপরায়ণ, আর ঈর্ষাপরায়ণ ব্যক্তি এই নবম অধ্যায়ের পরে আর যেতে পারবে না। নবম অধ্যায় মানে অষ্টম অধ্যায়ের পরে আর যেতে পারবে না। ঈর্ষামুক্ত ব্যক্তি, সকলের কল্যাণকারী ব্যক্তি, সকলের মানে ভালো দেখে যাদের আনন্দ হয়, এই ধরনের ব্যক্তিরাই শুধু এর পরবর্তী বিষয়গুলো জানতে পারবে, বুঝতে পারবে। তাই প্রত্যেকের কাছে আমরা অনুরোধ করি, প্রত্যেকের কাছে আমরা অনুরোধ করব যে আপনারা ধীরে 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 হ্যাঁ নিজেকে সেইভাবে তৈরি করুন যাতে আপনারা এই সমস্ত বিষয় আপনারা হৃদয়ঙ্গম করতে পারেন। হরে কৃষ্ণ, সকলে ভালো থাকবেন। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।